আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আরেকটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex2 গাড়ি, 2023-এর 5 মাস 6 মাসের গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে। যেখানে যা আছে সব কিছু আনটাচ। এই গাড়িটা বিক্রি করার জন্য আমরা অবশ্যই অ্যাড দিয়ে দিচ্ছি প্রিয় গাইস। আর ঠিকানা মিকানা সব কিছু আমি অ্যাড্রেসে বলে দিচ্ছি। এরকম আপডেট কোয়ালিটি, আনটাচ কোয়ালিটি গাড়ি কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই আমাদের গাড়িগুলো আপনারা পাবেন, আপনারা পাবেন। হ্যাঁ, এই যে আমি আপনাদের জন্য নিত্য নতুন অনেক ভিডিও বানাই প্রিয় ভাই। এই আমার ভিডিওর ধরনগুলো আপনাদের অবশ্যই কেমন লাগে আমি জানি না, যদি কোনো সমস্যা হয়, খারাপ লাগে অবশ্যই বলবেন। আর এখানে আমার এখানে আরও দুই তিনটা গাড়ি আছে, অলরেডি তিনটা গাড়ি আছে। এই যে একটা গাড়ি আছে 12 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট আছে। আর এই যে একটা গাড়ি আছে, বিক্রি করা গাড়ি অবশ্যই। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আমাদের সাথে আসবেন। এই যে বিস্তারিত সব কিছু আমি দিয়ে দিচ্ছি প্রিয় গাইস। এই যে একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলো চাকা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট ইনশাল্লাহ আমরা লাগাই দিব। আর ফার্স্ট পার্টি মালিক হবেন অবশ্যই যারা কিনবেন। দুটোটা গাড়ি 23 সালের গাড়ি, <clears throat> একদম আনটাচ গাড়ি। যাই হোক, চারটে চাকায় নতুন, আবার পাতি ভরানো আছে, এই যে সামনে পিছনে পাতি ঢোকানো আছে। অবশ্যই যারা এই ক্যাটাগরি গাড়িগুলো দেখেন অবশ্যই আমাদের কাছে আসবেন। যেখানে আছে সব কিছু অরিজিনাল আছে। এই যে সব কিছু আমি দেখাই দিচ্ছি প্রিয় গাইস, আশা করি অনেক সুন্দর সব কিছুই। এই যে একদম আনটাচ গাড়ি, এই যে টাটা কোম্পানি এখনো সিল দেখানো আছে, যে খাতা বই সব কিছু আছে। খালি এই যে সিটটা আমি খোলায় দেখা দিচ্ছি, ইঞ্জিনের কন্ডিশন দেখা দিব। আচ্ছা যাই হোক, এই যে ইঞ্জিনের কন্ডিশনটা আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, সব কিছু অরিজিনাল আছে। এরকম ক্যাটাগরি গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় পাবেন। এই যে ব্যাক কোয়ালিটি, পিছনের কোয়ালিটি। যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ভালো কন্ডিশন গাড়ি কিনতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। এই যে একদম নতুন, সব কিছু নতুন।
এই যে একদম চকচকা সব কিছু। আমি আসলে এরকম আমি সব ভিডিওতে দেখাই না, অবশ্যই এখন কিছু কিছু লোককে দেখানোর জন্য রিকোয়েস্ট করেন, আপনাদের রিকোয়েস্টে আমি দেখা দিচ্ছি। এই ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিন, একদম আনটাচ, যেখানে যা আছে সব কিছুই আনটাচ। এটা টাটা কোম্পানির গাড়ি, কোম্পানির সব কিছু এখনও আছে। ওকে, এই কয় কিলো চলছে? একটা চাবিটা দেন, শুধু চাবিটা দেন, দেখা দিই। এই যে 7000 কিলো চলছে, 7500 কিলো চলছে। হ্যাঁ, ওকে, আমি সব কিছু দেখা দিলাম। গেটটা লাগাই দেন ভাই, গেটটা একটু চাপান খালি। এই যে যেখানে যা আছে সব কিছু দেখা দিচ্ছে প্রিয় গাইস। অবশ্যই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখবেন। এই যে দুইটা গাড়ি, তিনটা, পিছনে একটা গাড়ি, তিনটা গাড়ি বিক্রি করা হবে। যারা যারা অবশ্যই ভিডিওগুলো দেখেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে গাড়িটা বিক্রি হবে, এই যে 19 সিরিয়াল 20 মডেল, এটা বিক্রি হবে, এটা কাম শেষ। 19 সিরিয়াল 20 মডেল, এটাও বিক্রি করা হবে। হ্যাঁ, এটা এই সবগুলো চাকা নতুন, পিছনে দুইটা চাকা হয়েছে নতুন লাগানো হয়েছে, সামনে দুইটা, সামনে দুইটা চাকা আছে, এই যে পিছনে দুইটা চাকা নতুন, স্পেয়ারটা অরিজিনাল আছে। যাই হোক, এটা অসাধারণ একটা গাড়ি, সব কিছু ওকে। এটা আমি দেখা দিচ্ছি এটার কন্ডিশনও ওকে। সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই। হ্যাঁ, এটা 45,000 কিলো চলছে এই গাড়িটা, 45,000, হ্যাঁ, 47,000 কিলো চলছে। যাই হোক, মাত্র 47,000 কিলো চলছে, 2020 সালের 6 মাসের গাড়ি। ওকে, সব ভালো থাকবেন আশা করি। চাকারই নতুন, পিছনের চাকা দুইটাই নতুন। ওকে, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় গাইস। আর এই যে হপে যে গাড়িটা ছাড়ছি 12 সিরিয়াল 2600, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 6,50,000 টাকা দাম দিচ্ছি, 7,50,000 টাকা, 7,50,000। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আসবেন, আর বসলে আমরা কিছু সম্মান করার জন্য চেষ্টা করবো আপনাদেরকে। ওকে, ওকে, আসসালামু আলাইকুম।